Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
শিক্ষা ব্যবস্থাপনা পরিষেবা এবং গবেষণা কেন্দ্র সমঝোতা স্মারক স্বাক্ষর এবং শিক্ষাগত পরামর্শদাতার বাস্তবায়ন অংশীদার হলেন। আজ পরিবর্তন বার্তা দেখাবো প্রাথমিক শিক্ষাকে শক্তিশালী করার জন্য এগিয়ে আসলেন ব্যবস্থাপনা পরিষেবা এবং গবেষণা কেন্দ্র। সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান সাক্ষী হলেন কলকাতা প্রেস ক্লাব, ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টার এবং M E P S C Management and Entrepreneurship and Professional Skill Council. এই অনুষ্ঠানটি ভারত সরকারের অধীনে ন্যাশনাল স্কিল কাউন্সিলের জন্য সেক্টর স্কিল কাউন্সিল প্রি স্কুল এবং একে ইকোসিস্টেমে ভারতীয় জ্ঞান ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। এমওইউ স্বাক্ষর অনুষ্ঠানে গবেষণা, দক্ষতা উন্নয়ন এবং সাংস্কৃতিকভাবে মূল শৈশব শিক্ষার প্রচারে এই মাইলফলক অংশীদারিত্বকে আনুষ্ঠানিক করা হয়। Nalanda Learning System Private Limited pre school এবং একে ইকোসিস্টেমে ভারতীয় জ্ঞান ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য বাস্তবায়ন অংশীদার হিসেবে কাজ করবে। উপস্থিত ছিলেন তমাল মুখার্জি, পরিচালক ও প্রতিষ্ঠাতা ডাইরেক্টর নালন্দা লার্নিং, ডক্টর সুমন্ত রুদ্র, ডিন শিক্ষাবিদ ও ট্রাস্টি ভক্তিবেদান্ত গবেষণা কেন্দ্র এবং অভিজিৎ মুখার্জি এমইপিএসসি। সম্মানিত অতিথি ছিলেন অনিল রানা, মিতালি মুখার্জি এবং প্রভু আরাধ্য ভগবান দাস। এই সমঝোতা স্মারক গবেষণা, দক্ষতা উন্নয়ন এবং সাংস্কৃতিকভাবে মূল প্রাথমিক শিক্ষাকে শক্তিশালী করে। নালন্দা লার্নিং এর শিক্ষাগত পরামর্শদাতার মাধ্যমে আপনি এখন আপনার নিজস্ব প্রি স্কুল ব্র্যান্ড শুরু করতে পারেন এবং প্রতিটি শিশুর জন্য উচ্চ শিক্ষার ফলাফল অর্জনের লক্ষ্য রাখতে পারেন। এমইপিএসসি ব্যবস্থাপনা পরিষেবা জাতীয় ও আন্তর্জাতিক উভয় বাজারের জন্য দক্ষ কর্মীবাহিনী তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। ভক্তিবেদান্ত গবেষণা কেন্দ্র প্রাচীন ভারতীয় জ্ঞান ব্যবস্থার সংরক্ষণ ও গবেষণায় নিবেদিত। এই গুরুত্বপূর্ণ যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম অভিজিৎ মুখার্জি।
একবার ক্যামেরা।
না না, আহ, দেখুন, এই ভক্তি বেদান্তার সঙ্গে আমাদের এমওইউ স্বাক্ষর করার কারণটা হচ্ছে যে ওদের রিচটা প্রচুর রয়েছে। যখন আমরা অ্যাজ এ কাউন্সিল আমাদের কিছু লিমিটেশনসও রয়েছে, এনাদের রিচ অল ওভার ওয়ার্ল্ডে রয়েছে। তো আমরা যাতে আরো বেশি করে স্কুল ফেসিলিটেটরদের কাছে পৌঁছতে পারি, সেটার জন্য আমরা ওনাদের সাথে এমওইউ
আর মনে আছে আপনার কোথাও ইসকন থেকে রিলেটেড তো ইসকন
ইসকন। এটা ইসকনের একটা ডিভিশন, যারা বেসিক্যালি নলেজ সেন্টার নিয়ে কাজ করেন যারা।
না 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 ইসকন হ্যাঁ
এটা হচ্ছে পড়াশোনার সাইডটা ইসকনের একটা ইসকন। দেখুন, if you, if you talk about education, ISKCON is also a very big, uh, plays a major role in education system. তো আমরা অর্গানাইজ সেক্টর যদি আমি কথা বলি, তো আমি ইসকনকে বাদ দিয়ে ভাবতেই পারবো না।
না, না, ওটাই বলছি।
না, এই সংখ্যা বেশির জন্য না। দেখুন, ভক্তি বেদান্ত হচ্ছে অনেক বেশি অর্গানাইজড, ওনারা অনেক বেশি প্রোগ্রেসিভ, ওনারা বোঝেন যে ফিউচার কি, ফিউচারে আমাদের কি দরকার রয়েছে, এবং ওনারা সেটার জন্য এটাতে আগ্রহী হয়েছেন। ওনারাও বোঝেন যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি কতটা ইম্পর্টেন্ট
আচ্ছা,
এবং শুধু কতটা ইম্পর্টেন্ট তাই নয়, এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং ওনারা এটাও বোঝেন যে যেহেতু ওনারা পুরো ওয়ার্ল্ডে রয়েছেন, ওনারা এটা বোঝেন যে পুরো বিশ্বতে অ্যাকিউট শর্টেজ রয়েছে প্রি স্কুল আর ডে কেয়ার ফেসিলিটেটারে। তো ওনারা এই ব্যাপারটাকে বোঝেন, সেই জন্য ওনারাও এগিয়ে এসেছে এবং আমরাও আগ্রহী হয়েছি।
ইনক্লুড করা এমনি।
না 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 না, ওসব কিছু নেই ওর মধ্যে, মানে কোর্সের মধ্যে কোনো আচার কিছু।
না না না।
দেখুন, প্রফেশনাল স্কিল কাউন্সিল বলতে যেটা বোঝায়, আমরা বেসিক্যালি কিছু প্রফেশনস রয়েছে, যেমন ধরুন এন্টারপ্রেনিয়রদের, নতুন নতুন যারা এন্টারপ্রেনিয়র হচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য কিছু প্রফেশনস থাকে, যেমন ধরুন চার্টার্ড ট্যাক্স প্র্যাকটিশনার। কেননা ওই নতুন যারা বাডিং এন্টারপ্রেনিয়র, যারা স্টার্ট আপ তৈরি করছে, তাদের পক্ষে সম্ভব নয় সমস্ত কিছু হায়ার করা। সে একটা সিএ কে হায়ার করে করা তার পক্ষে সম্ভব নয় একটা তার নিজের পেরোলে রাখা, বা অনেক সময় সে একটা অ্যাকাউন্টেন্টকেও হায়ার করতে পারে না, তার পেরোলে রাখতে পারে না, কারণ সে স্টার্ট করছে, সে নিজেই টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করছে তার নিজের কোম্পানির জন্য। সেই জন্য আমরা কিছু জব রোল তৈরি করেছি which will basically help the entrepreneurs. Pre school and day care facilitator one of the profession যেটার উপরে আমরা যেটার উপরে আমরা কাজ করছি। তো এরকম অনেক, আমাদের যদি আপনি ওয়েবসাইটে যান আপনি দেখবেন আমরা অনেক প্রায় সিক্সটি থ্রি জব রোলসের উপরে আমরা কাজ করছি, ইনক্লুডিং প্রাইভেট সিকিউরিটি গার্ড.
আচ্ছা, sixty three.
Sixty three job রোলসের উপরে আমরা টোটাল কাজ করছি। আমাদের বোর্ডেতে না, বেসিক্যালি আমাদের board consist of government and industry. Industry থেকে রিকোয়ারমেন্টগুলো আসে যে আমাদের এরকম টাইপের জব রোল দরকার, এরকম টাইপের ম্যান পাওয়ার আমাদের শর্টেজ হচ্ছে। তো আমরা ইন্ডাস্ট্রির সঙ্গে ডিসকাস করি যে কি ম্যান পাওয়ার আপনার শর্টেজ হচ্ছে, কি টাইপের আপনার কন্টেন্ট আপনি চাইছেন। তো ইন্ডাস্ট্রির সঙ্গে আমরা কোলাবোরেশন করে একটা কন্টেন্ট, আমাদের নিজস্ব কন্টেন্ট টিম আছে, তারা ওই ইন্ডাস্ট্রি থেকে বুঝে নেয় যে তাদের রিকোয়ারমেন্টটা কি রয়েছে, সেই অনুযায়ী কন্টেন্ট তৈরি করা হয়, কতটা থিওরি হবে, কতটা প্র্যাকটিক্যাল হবে, ওতে অন জব ট্রেনিং যেটাকে ওজিটি বলা হয় সেটা রাখা হবে কি, সেটা প্রয়োজন আছে কি না, সমস্ত করে কত ঘন্টার ওটা বেসিক্যালি করলে যারা যখন একদম জব রেডি হয়ে মার্কেটে ঢুকবে স্টুডেন্ট ক্যান্ডিডেটরা, সেই রকম ভাবে জব রোলগুলো তৈরি করা হয়। তারপর ওটা পাঠানো হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে, এনসিভিটিতে। ওখান থেকে অ্যাপ্রুভাল হয়ে এলে তখন আমরা ওই রিপোজিটরি হয়ে যাই, টোটাল যে জব রোলটা আমরা তৈরি করি সেটা রিপোজিটরি আমরা হয়ে যাই এবং আমরাই তখন ওটাকে অ্যাসেসমেন্ট এবং সার্টিফিকেশন একমাত্র করতে পারি অল ওভার ইন্ডিয়া। এসছে যে তারা আগে যেভাবে বাচ্চাদের সঙ্গে কথা বলতো বা বাচ্চাদের যখন একটা বাচ্চা প্রথম স্কুলে এলো তাকে কিভাবে welcome করতে হবে, বা একটা বেসিক জিনিসে প্যারেন্টকে কি করে জানাবে যে বাচ্চাটা কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে বা কোথায় তার ল্যাকিং হচ্ছে, এই যে জায়গাগুলো জানানোর তার পদ্ধতিটা কি রয়েছে, কমিউনিকেশন পদ্ধতি, বাচ্চাকে শেখানোর পদ্ধতি, এই সমস্ত কিছু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। ইভেন পোষণ অ্যাপ যেটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য যে পোষণ অ্যাপটা যেটা রয়েছে, এই পোষণ অ্যাপটা কিভাবে তাদেরকে ফিল আপ করতে হয় সেটাও তারা জানতেন না, অনেকেই জানতেন না। কারণ এটা অটোমেটিক সিস্টেম ছিল, অ্যাপ ছিল। আমরা জানি অঙ্গনওয়াড়ি দিদিদের কি কি ব্যাকগ্রাউন্ড থেকে আসেন, তাদেরকে আমরা ওই ট্রেনিংটা দিয়েছি। ওগুলো করার পরে আমরা অনেক ডেভেলপমেন্ট দেখেছি যে আগে কি ছিল এবং পরে কি ছিল। প্রি অ্যাসেসমেন্ট আমরা একটা করিয়েছিলাম যে তারা ট্রেনিংয়ে যাওয়ার আগে তাদের কি পরিস্থিতি, ট্রেনিং হওয়ার পরে কি পরিস্থিতি, সেটাও আমরা চেক করে দেখেছি এবং অনেক অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। হ্যাঁ, দেখুন, একদম রুরাল এরিয়ার জন্য বলি, যেগুলো প্রত্যন্ত গ্রাম, সেখানে আমি চাইবো যে পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে আসুক। প্রত্যন্ত গ্রামের জন্য যেমন বিভিন্ন আরও সরকার এগিয়ে এসেছেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে কিছু ফান্ড থাকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ট্রেনিং করানোর জন্য, সেগুলো আমরা কিছু কিছু জায়গাতে করাচ্ছি অলরেডি। তো আমি অনুরোধ করবো পশ্চিমবঙ্গ সরকার এবং বিভিন্ন জেলা প্রশাসককে এগিয়ে আসার জন্য। সেখানে গিয়ে আমরা পার্টিকুলার ওই জায়গাতে গিয়ে সেন্টার তৈরি করে আমরা যেটা করে থাকি, কারণ ওখানে অনলাইন ট্রেনিং করা সম্ভব নয়। এক, ইন্টারনেটের সমস্যা, দুই হচ্ছে যে ওনাদেরকে গিয়ে জিনিসটা বোঝালে আরো সুবিধে হয়, কারণ উনিরা আদি আদিবাসী জায়গা থেকে আসেন কেউ কেউ, বা প্রত্যন্ত গ্রাম যারা জানেন না যে শহরে কিভাবে জীবনযাপন হয়, তো সেখানে গিয়ে আমরা বেসিক্যালি সেন্টার করি, ট্রেনিং সেন্টার তৈরি করি এবং ওখানে তিরিশ ঘন্টা নয়, ওখানে আমরা আরো জিনিসটাকে বাড়িয়ে দিয়েছি। ওখানে আমরা বেসিক্যালি দেড়শো ঘন্টার একটা ট্রেনিং করাই, যেখানে আমরা প্রত্যেক দিন চার ঘন্টা করে আমরা ট্রেনিং করাই, করিয়ে আমরা বোঝাই যে এটাকে কিভাবে করা হবে। সে এইটা হচ্ছে আমরা গ্রামের জন্য করেছি। আর আরবানের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে Online Courses, যেটা অর্গানাইজড বা আনঅর্গানাইজড স্কুল, যেগুলো প্রাইভেট স্কুল, সেটা বেসিক্যালি আরবান এরিয়াতেই রয়েছে, তাদের জন্যই অনলাইন সিস্টেমটা। About the uh, language of uh, training, basically, okay, I'll tell you. We are starting with Hindi and English. The reason behind is if somebody want to grow in life in India and across, these are the two languages which is required. Yes, of course, we need to take care of uh, you know, students of Bengal. Uh, from far villages students of Bengal, we need to take care of. We definitely will be creating you know, vernacular languages uh, curriculum, not only Bengali but in all other languages. But as of now, we are starting with this because we want them to upgrade themselves and promote themselves in such a way so that in anywhere in India or in abroad, they can, you know, they can apply and they can get a job and they can upgrade themselves. That is the basic reason behind it.